নারীদেরকে ওপেনে সিগারেট খেতে দিতে হবে।
আরে কয় কি রে, তোরে তো আজকে খাইছি।
আরে আরে আপনি এরকম সি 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 সি, আপনি পুরুষ হয়ে আপনি মহিলা গায়ে হাত দেবেন?
খাইলাম তো, তুই কইলি রে, দাঁড়া তুই দাঁড়া।
সংসার কি সব খুয়াবেন নাকি আপনি?
যে নারী ওপেনে সিগারেট খেতে চায় তাকে মারা তো ফরজ।
দেখতেই তো পারতেছেন এর গায়ে গন্ধ আসতেছে, আপনি কি তার গায়ে হাত দিবেন?
না, আপনি ঠিক কথা বলছেন, ওর গায়ে তো অনেক গন্ধ, আমার তো ক্যামেরা থেকে ঘৃণা করছে। ওর থুপ, ওদের থেকে রাস্তার পাগলও ভালো।
মুন্নু সাহেব একটু ঠান্ডা হন। মুন্নু সাহেব,
হ্যাঁ, আমি ঠান্ডা, মরে ঠিকঠাক ভাবে কথা কইতে পারবো, আর কিন্তু হাত চলছে, আমি কিন্তু আমি পাও চালাবো।
মুন্নু সাহেব প্লিজ ক্যামেরাটা ধরেন। মুন্নু সাহেব।
ফাইজলামি শুরু হচ্ছে, নেন অ্যাকশন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন মুন্না সাহেব বরাবর মতন উত্তেজনা সৃষ্টি করে দিচ্ছে। এত উত্তেজনা হলে আমি ইন্টারভিউ কিভাবে নিব? যাই হোক, লঠলা টিভির পক্ষ থেকে এক শাহবাগীর ইন্টারভিউ নিতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আপনি শাহবাগী কাকে বলছেন? আমাকে ম্যাম বলুন।
ও আবার ম্যাম মারাইছে, ম্যাম একটা দিয়ে বইরে দিন।
আপনিও ঠান্ডা হন, আমাকে একটু ইন্টারভিউ নিতে দেন, তারপর এগুলো দেখা যায় পরে। আপনি একটু থামেন।
নেন।
তো ম্যাম, আপনি ওপেনে সিগারেট খাওয়ার মেয়েদের দাবি নিতেছেন কেন?
ছেলেরা যখন ওপেনে সিগারেট খেতে পারে, আমরা মেয়েরা পারবো না কেন?
এ মাগি, তুই কও কি, ছেলেরা যদি রাস্তাঘাটে মরতে পারে তুই মরতে পারবি? তোর জোতা দিয়ে কোপামু তোরে কিন্তু।
আরে মুন্নু সাহেব একটু শান্ত হন প্লিজ, একটু শান্ত হন।
এ আপনি কারে শান্ত হইতে কন?
থাম, এগুলো পরে দেখা যাবে।
আর এগুলো কিসের পরে দেখা যাবে? আপনাদের মতো কিছু হলুদ সাংবাদিকের কারণে এরা আজ মিডিয়ার সামনে আসতে পারে। একটা ক্যামেরা থাকলেই হয় না, বা একটা মোবাইল থাকলেই হয় না, সাংবাদিক হতে হলে কিছু যোগ্যতা থাকতে হবে, যেগুলো আপনাদের মতো হলুদ সাংবাদিকগুলো নাই। আপনারা ইন্টারভিউর নামে এদের কাছে চান্স খুঁজে বেড়ান।
আরে মেয়ে, আপনি তো আমার চাকরিতে পানি মেরে দিলেন মেয়া।
আচ্ছা, তাহলে আপনি এই ক্যামেরা নেন, মাইক্রোফোনটা আমার দ্বারা দেন। আপনারা যে উপদেষ্টার পদত্যাগের কথা বলছেন সেই কথাটা আবার একটু বলেন।
আমরা যে বাংলাদেশের নাগরিক, এইটার পরিচয় দিতে আমাদের লজ্জা লাগে।
কেন লজ্জা পাচ্ছেন আপনারা?
কারণ এখন 2025 সালে এসেও বাংলাদেশের মানুষ বোকার স্বর্গে বাস করে।
কেন?
অন্য সব দেশের নারীরা ওপেনে সিগারেট খেতে পারলেও আমাদের বাংলাদেশের মানুষ ওপেনে সিগারেট খেতে পারে না।
এর জন্য আপনি কাকে দায়ী করছেন?
আরে আবার কাকে? ওই যে উপদেষ্টাকে।
আরে শাহবাগ মাগি কয় কি, শাহবাগ মাগি কয় কি? আয়।
সাহেব, আপনি খেপছেন কেন? একটু থামেন। এত বাজে কথা বলার পরেও তো খেপবো তো আমি, আপনি খেপছেন কেন? দাঁড়ান, একটু শান্ত হন।
আরে ভাই, এই ক্যামেরার জায়গাটা একটু গরম, আমার শরীর মেয়ের ফুল গরম হয়ে যায় ভাই।
আরে ভাই শান্ত হন, থামেন, এত খেপছেন কেন? প্লিজ একটু থামেন। আরে ভাই, আপনার এই মাইক্রোফোনের জায়গাটাও কেমন যেন ঠান্ডা। আপনি এত বাজে কথা শোনার পরেও এখন আমি কুল হয়ে যাচ্ছি কেন? আজব ব্যাপার। দাঁড়ান দেখি এই শাহবাগে কি বলার কথাটা একটু শুনি। অনেকদিন হয়েছে গাঁজাখুরির কথা শুনি না, দেখি এই শাহবাগে কি বলার। একটু অপেক্ষা করেন, এগুলো হবে পরে দেখা যাবে, দুজনে মিলে দেখা যাবে। ভাই এখন ক্যামেরা একটু অর্ধেক একটু ধরেন, ও কি বলে একটু শুনি।
ওকে থামতে বলেন ভাই, আমার চান্দি মান্দি গরম হয়ে গেল তো পিটামো ভাই, আর কঠিন পিটাম পিটাম।
আরে ভাই, ওর ইন্টারভিউটা একটু নিয়ে, আমার খুব ভালো লাগতেছে, দেখা যাবে পরে এগুলো। ওর ইন্টারভিউটা আগে একটু নিয়ে। আচ্ছা, উপদেষ্টা বিষয়ে একটা পদত্যাগের কথা বলছিলেন, ওই কথাটা আবার একটু বলেন।
এই অপদার্থ উপদেষ্টার 24 ঘন্টার মধ্যে পদত্যাগ চাই। ওর কাম কাজ ফুল হয়ে গেছে।
এই মাগি কই? হ্যাঁ ও এই মাগি কি উল্টাপাল্টা কথা বলে?
এই।
ছাড়েন আপনি আবার ছাড়েন।
Audio Jungle.
বুঝতে পারছি যাইতিস না, বুঝতে পারছি ধরাই না।
আরে শাহবাগী ভাগ ভাগ ভাগ, এই তুই ভাগ।